এই নন্দুলি, ওই তো দাদা এসছে।
এই থাম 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 থাম, তোরা থাম। তোরা সব কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো দাদা?
আমি ভালো আছি।
দাদা তুমি শহর থেকে আসতে এত দেরি হয়ে গেল কেন?
আর বলিস না, শহরে অনেক কাজ ছিল, তাই কাজ থেকে আসতে দেরি হয়ে গেল।
দাদা দাদা আমাদের কাছে ফিরে আনছো?
তোদের জন্য দামি দামি শহরের চকলেট নিয়ে এনেছি। এই যে ধর, একটা ধর, ধর। এই গোপাল, শোন শোন শোন, তুই একটা নিয়ে
চলো দাদা বাড়ির দিকে।
চল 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 চল। এই রুমানা, কি করছিস রে?
এই দাদা পাথর তুলছি।
ও তো ভালো আছিস তো?
হ্যাঁ দাদা ভালো আছি।
দাদা তোমার একটা কথা বলবো?
কি কথা রে বল।
দাদা তুমি যাকে ভালোবাসতে না, তার এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি? কে বিয়ে ঠিক করলো রে?
কেন, ওর বাপ।
কি কথা শোনালি রে আমাকে? তো ঠিক আছে, তুই থাক, আমি আসছি।
হ্যাঁ দাদা।
এই ঠিক আছে, তোরা সবাই চল, আমি আসছি। হবে?
ঠিক আছে।
হ্যাঁ দাদা।
চাচা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তা হঠাৎ দুপুরবেলায় আমার বাড়ির সামনে কি মনে করে?
চাচা তুমি তো জানো পায়েলের সাথে আমার সম্পর্ক আছে।
কি পায়েলের সঙ্গে সম্পর্ক আছে সে কথা তুমি আমার সামনে দাঁড়িয়ে বলছো?
চাচা তুমি এরকম কথা বলছো।
নিজের ভালো চাও তো তুমি এক্ষুনি আমার সামনে থেকে সরে যাও।
চাচা তুমি এরকম ভাবে বলছো কেন?
সরে যাও বলছি।
না চাচা, শহর থেকে কিছু জিনিস নিয়ে এনেছি, তাই একবার দেখা করে চলে যাবো।
বেশি বাড়াবাড়ি করলে তোমার হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি করাবো।
না চাচা, দয়া করে একবার দেখা করতে দাও।
ছাড়ো আমার হাত, এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরে যাও।
না চাচা, দয়া করে একবার দেখা করতে দাও।
ছাড় আমার হাত, ছাড়। এই শালা ইতরের বাচ্চা তো কথা শুনবে না, চল বেড়া। ইতরের বাচ্চা তো এইভাবে কথা শুনবে না রে, ভাগ ইতরের বাচ্চা ভাগ।
এই নুপুর দেখ, সুমন ভাইকে মারছে পায়েলের বাপ।
তাই তো, চল চল তাড়াতাড়ি পায়েলকে বলে আসি।
এই পায়েল দেখ গা, সুমন ভাইকে মারছে তোর বাপ।
কি বলছিস তোরা? হ্যাঁ।
বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে শালা ইতরে বাচ্চা। দ্বিতীয়বার যদি আর দেখি আমার চোখের সামনে, তাহলে একদম খালাস করে দেবো। একটা কথা কান খুলে শুনে রাখ, আমার মেয়ে দেখতে লোক আসছে, আমার মেয়ের কথা মাথা থেকে বের করে দে, এতে তোরই ভালো হবে। শালা ভিখারি বাচ্চা আমার মেয়ের সঙ্গে প্রেম করবে।
আরে তুমি মাঠে কেন?
স্কুল থেকে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যাই। তোমার জন্য খাবার আছে, খেয়ে নাও।
বন্ধু তুমি খাওনি?
না, আমি স্কুলে অনেক কিছু খেয়েছি। এ নাও, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবা? বসতে হবে না?
তুমিও তো খাওনি, চলো দুজনে বসে খেয়ে নি।
ঠিক আছে চলো। এত জোরে টানছো কেন, পড়ে যাবো তো।
আমি থাকতে তোমাকে পড়তে দিই?
পার্ক বলো সুমন, কি সুন্দর পার্ক বলো সুমন, আমার খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের গ্রামের এক নম্বর পার্ক।
চলো না সুমন, দোলনায় চড়ি গা।
চলো।
তুমিও এসে বসো।
পায়েল, তোমাকে আমি কিছু দিতে চাই,
কি?
চলো ওখানে চলো।
ওয়াও, ফুলটা কি সুন্দর, thank you.
আমি তোমাকে ভালোবাসি পায়েল।
আমিও সুমন।
এই বাড়িতে মনে হয় বিয়ে হচ্ছে। আচ্ছা চলেন দেখি।
আসেন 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 সাহেব আসেন।
কি খবর, সব ভালো তো?
হ্যাঁ ভালো, আসেন
আচ্ছা ভালো থাকলে ভালো।
বসেন
ঠিক আছে ঠিক আছে, বসেন জাহাঙ্গীর ভাই, বসেন বসেন এখানে বসেন আপনি।
বসেন, জল টল খাওয়া দাওয়া করেন একটু।
ঠিক আছে ঠিক আছে, থাক থাক। তো ছেলে মেয়েকে ডাকেন, খাবার দাবার সব বের করে।
হ্যাঁ জল টল একটু।
এসব আবার ব্যবস্থা করে করা কেন? এসব পরে হবে, আগে ছেলে মেয়েকে ডাকেন, বিটা পড়ে দিই, আমাদেরকে আবার বিপদে যেতে হবে আরেক জায়গায়।
আরে তা হোক একটু সেবা টেবা হোক।
ডাকেন ছেলে মেয়েকে ডাকেন।
আরে ডাকছি আগে, সে একটু জল টল সে-
আচ্ছা ঠিক আছে, এত করে ধরাধরি করছে তো একটা মুখে দেন। ঠিক আছে। বাহ, পিঠে তো ভালোই বানান।
হ্যাঁ ভালোই বানিয়েছে,
কি বানিয়েছে এটা?
আমার গিন্নি বানিয়েছে।
আচ্ছা বাহ, আপনার গিন্নির হাতে তো জাদু আছে, ভালো লাগলো।
তাহলে রেজিস্ট্রি সাহেব বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলেন। হ্যাঁ বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলেন।
তাড়াতাড়ি তো ছেলে মেয়েকে ডাকুন তাড়াতাড়ি।
হ্যাঁ আরে এই তো ছেলে পাশে বসে আছে।
বলো কি, এটা ছেলে এত আগে এসে বসে আছে?
হ্যাঁ
বাহ, তুমি পারবা।
হ্যাঁ
তা মেয়েকে ডাকতে হবে তো?
আচ্ছা তাহলে মেয়েকে ডাকতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততক্ষণ আমি ডেকে আসুন, আমি নাম ঠিকানা বলা লিখে নিই।
তাহলে মেয়েকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ তাহলে লিখলেন।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার নাম বলো।
মেরফুল।
আচ্ছা মেরফুল কি?
মেরফুল শেখ।
আচ্ছা মেরফুল শেখ। বলো তোমার আব্বার নাম বলো।
আব্বার নাম আশরাফ শেখ।
আশরাফ শেখ। আচ্ছা চার এক। আচ্ছা ঠিকানা বলো এবার তোমার।
পীরমোহনের নতুন পাড়া,
আচ্ছা, পীরমোহন নতুন পাড়া, থানা
থানা নওদা।
জেলা মুর্শিদাবাদ। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসুন মেয়েকে, নিয়ে আসুন।
রেডি।
কাঁদিস নি মা, কাঁদিস নি, কাঁদিস নি। তুই সুমনকে ভুলে যা।
আমি সুমনকে ভুলতে পারবো না বাবা।
না, তুই সুমনকে ভুলে যা। এ ছেলে বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা সম্পত্তি সব আছে।
আমি সুমনকে ছাড়া কাউকে বিয়ে করব না।
তুই ও কথা বলিসনি মা, তুই ও কথা বলিসনি।
আমি বিয়ে করব না।
তুই একটু বোঝ, সুমনের কিচ্ছু নাই,
আমি সুমনকে ছাড়া কাউকে করব না।
টাকা পয়সা বাড়ি ঘর সব আছে ইয়ার, তোর সুখ শান্তি সব এখানেই পাবি।
আমার টাকা পয়সা দরকার,
এই হোক কান্নাকাটি করে আমার মান সম্মানটা ডুবাস না।
আমি যাবো না।
চল চল বলছি তোকে, আমি যেটা তোর ভালো চাই সেটাই আমি করি।
দাঁড়াও দাঁড়াও।
চল তাড়াতাড়ি, এভাবে কানলে মান সম্মান ডুবাবি আমার। চল বস এখানে,
আচ্ছা বসো বসো বড় বসো বসো, ভালো হয় বসো। এই চেয়ারটা উঠে নাও, দাঁড়ান।
বস বস।
তাহলে এটা মেয়ে, আচ্ছা আর এটা ছেলে।
হ্যাঁ এটা মেয়ে, এটা ছেলে। আপনি কাজ শুরু করেন।
হ্যাঁ কাজ তো আমার তো অর্ধেক কাজ সারা। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমার একটা সন্দেহ হচ্ছে।
কি সন্দেহ?
মেয়েটাকে দেখে আমার কিন্তু বেশি বয়স্ক মনে হচ্ছে না।
এই তো সেদিনকার মেয়ে, সেদিন মানুষ হইলো, এই তো অল্প বয়স।
হ্যাঁ বলছি ভাই, আপনার মেয়ের বয়স কত?
আরে বয়স আবার কি, বিয়ের বয়স হয়ে গেছে।
বিয়ের বয়স হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা তাহলে আপনার মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বিয়ের বয়স হয়ে গেছে। আপনি লেখালেখি করুন, বিয়েটা কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সব সেরে দেবো, চিন্তা নাই। আচ্ছা বুড়ি বলো তো তোমার বয়স কত?
আর পনেরো প্লাস,
পনেরো প্লাস। ভালো কথা। কোন ক্লাসে পড়ো?
Class nine.
Class nine. ঠিক আছে। জাহাঙ্গীর ভাই, কেসটা তো খুব জটিল মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
এত সলিড কেস আছে বিয়েতে। আচ্ছা বাবু, তোমার বয়সটা কত তাই বলো?
মা বলতো একত্রিশ আর বাপ বলতো বত্রিশ, আমি সঠিক জানি না।
কেসটা কি হলো? কেসটা তো উল্টা পাল্টা হয়ে গেল। এর বয়স একত্রিশ বত্রিশ আর আপনার মেয়ের বয়স পনেরো।
হ্যাঁ, তাতে কি হয়েছে রে? আমি আপনি কাজটা রেজিস্টার করে দেন, তাড়াতাড়ি করুন।
এদিকে শুনুন, আপনার সাথে একটা গোপন কথা আছে।
আচ্ছা গোপন বলুন, কি কথা?
তো দেখেন ভাই, আপনি কিছু মনে করেন না,
হ্যাঁ তা কি বলুন,
কারণ এই বিয়েটা আমার পক্ষে পড়ানো সম্ভব না।
কেন সম্ভব নয়?
মেয়ের বয়স পনেরো আর ছেলের বয়স একত্রিশ।
হ্যাঁ তাই কি হয়েছে?
ছেলের বয়সটা পূর্ণ হয়ে গেছে সরকারি খাতায়, ছেলে সরকারি খাতায় সাবালক আর মেয়ে সরকারি খাতায় নাবালক।
হ্যাঁ হুম,
কারণ একটাই, কেস জীবন আমি অনেক খেয়েছি, তো এই বিয়ে পড়ানোর কেসটা আমি আর খাবো না।
কেন তাড়াতাড়ি বিয়েটা সারুন।
সারা তাড়াতাড়ি কি এই বিয়ে লেট করেও সারা যাবে না, কারণ এখন ভারতবর্ষের যা আইন, তাতে মেয়েদের আঠারো বছরের ঊর্ধ্বে বিয়ে না দিলে সে সলিড কেস খাবে।
হ্যাঁ তা কি তাই নাকি?
হ্যাঁ, আর কেসটা শুধু আমি খাবো না, এই কেসটা যারা বিয়ে পড়াবে তারা খাবে, যে বিয়ে দেবে তারাও খাবে, যারা বিয়েতে খেতে আসবে তারাও খাবে।
তাহলে তাই নাকি?
হ্যাঁ চলেন।
এত বড়? আপনারা তো সবকিছুই পারেন, পয়সা একটু ধরিয়ে দেবো, আপনারা চেষ্টা করুন, বিয়েটা করুন।
না না দেখো, এভাবে হয় না।
চলেন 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 চলেন।
না না না, আপনি
পয়সার লোভ আমার নেই, কারণ পয়সা আজ আছে কাল নেই।
তো আপনি চেষ্টা করে দেখুন না একটু।
পয়সা লোভ হবে না, পয়সা দিয়ে সব কাজ হয় না ভাই, আপনি একটু অন্য জায়গায় দেখুন, পয়সা দিয়ে সব কাজ হয় না, এত অন্যায় করতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে, কাউকে বিয়ে পড়াইতে হবে না, আমার মেয়ের বিয়ে আমি পড়াবো। দেখি বিয়ে আজ হয় কি হয় না, আমার মেয়ের বিয়ে আমিই পড়াবো। হাত দে পায়েল, হাত দে বলছি, হাত দে। এলা বাপ, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, আর সুখে শান্তির ঘর সংসার করবা, ঠিক আছে? আর আমার মেয়ে তুমি যেন যত্ন নিও,
ঠিক আছে শ্বশুর আব্বা, যখন আমি ভালোভাবে লুবো।
ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে, এবার তোমরা বাড়ি যাও।
ঠিক আছে শ্বশুর আব্বা, তাই যাচ্ছে। চলো গো, চলো চলো। শ্বশুর আব্বা একটা কথা বলতাম তো,
হ্যাঁ কি বলো?
একটা পিঠি খাইতাম তো।
আরে খাও, তোমাদের জন্য তো তৈরি করা বানানো। তাই তো টাকার লোভে তো বিয়ে দিলাম, এই শালা জামাইটা তো আবার হাত পাগলা না তো?
পায়েল, পায়েল কোথায় গেলি রে? তোর জন্য একটা গহনা এসছি, বেরাই।
পায়েলকে ডাকিস নি, পায়েলে বিয়ে দিয়ে দিছি,
কেন আব্বা এটি কি করলা তুমি জানো না?
একটা ভালো ছেলে পেয়েছিলাম তাই বিয়ে দিয়ে দিছি।
কেন আব্বা এটি কি করলা তুমি জানো না? সুমনের সাথে পায়েলের ভালোবাসা ছিল।
আরে ভালো ছেলে বলেই তো বিয়েটা দিয়ে দিলাম।
ছি, এ কি করলে? এ বিয়ে আমি মানিনি।
তোর মানাতে না মানাতে কোনো যায় আসে না, যা যা এখান থেকে তুই।
ঠিক আছে, আমিও দেখছি আর কি করা যায়।
হ্যাঁ যা যা দেখ না।
কে পায়েল কাঁদছো কেন তুমি? হ্যাঁ
তুমি আমাকে স্পর্শ করো না,
কি
তুমি আমাকে স্পর্শ করো না।
কেন? কি শুভ নেওয়া নাকি? আজকে আমাদের ফুল সজ্জা শুভ নেওয়া নাকি?
আমি অন্য একজনকে ভালোবাসি, আর আমি মন প্রাণ সব ওকেই দিয়ে রেখেছি।
কে বাপকে টাকা দিয়ে আমি আসলাম, আর তুমি এরকম কথা বলছো?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করেছি ঠিকই আমার বাবার কথা অনুযায়ী, কিন্তু আমার মন প্রাণ জুড়েই শুধু সুমন, সুমন ছাড়া আর কেউ নেই।
কি শালি ভাতারে ভাত খাওয়া নাঙ্গের গীত গাওয়া আবার বেড়া বাড় থেকে চল শালি বাড় থেকে বেড়া বেড়া শালি বাড় থেকে। শালি ভাতারে ভাত খাওয়া নাঙ্গের গীত গাওয়া তুমি বাড়তি বেড়াও। শালি খাইছি ব্লেড পিটি করে বাড়ছে বের করবো।
এ ভাই থাম থাম, ভাবিকে মারছিস কেন?
মারবো না মানে? শালি ভাতারে ভাত খাওয়া নাঙ্গের গীত গাওয়াবে কি হয়েছে মানে?
কেন কি হয়েছে ভাবিকে মারছিস?
আজকে ব্লেড পিটি করে শালিকে বের করে বাড় থেকে আমি আজকে ডাক আর বাপ মাকে,
তুই যে ভাবিকে মারছিস তার কারণটা তো বলবি।
কারণ আমি দেখাচ্ছি, তার বাপ মা আসুক, নাহলে আমি মারতে মারতে বাপ বাড়তে বের করবো আমি। শালি ভাতারে ভাত খাওয়া নাঙ্গের গীত গাইলে হবে? শালি বেড়া বাড়ছি বেড়া বেড়া,
ভাই ভাই থাম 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 থাম, মাথা গরম করিস, মাথা গরম করিস।
মাথা গরম করে মানে
তুই এখন বাড়ি থেকে যা তো, কি হয়েছে আমি দেখছি ব্যাপারটা।
বাড়তি বেড়াবো না আমি শালি মারতে মারতে মেরে ফেলবো আজকে আমি।
ওঠো ওঠো ভাবি ওঠো। বলো তো ভাবি কি ব্যাপার?
আমি তোর ভাইকে সত্যি বিয়ে করতে যাইনি, আমি সুমন বলে একটা ছেলেকে খুব ভালোবাসি। এখনো পর্যন্ত সুমন ছাড়া আমার লাইফে কেউ নেই, আর আমি বর্তমানে সুমন ছাড়া আর কারোর হবও না। বাবা মা জোর করে বিয়ে দিয়েছে তাই
তাই তো ভাবি, এই কেসটা তো খুবই জন্ডিস।
আমি সুমনকে ছাড়া বাঁচবো না।
তাহলে চলো, তাহলে আমি সুমন ভাইয়ের কাছে তোমাকে পৌঁছে দিচ্ছি।
মানুষেরা ছাগলের অত্যাচারে বেড়া বাজতে বাজতে বলছে হাঁপি কেন, আর কতবার বেড়া বাজতে হবে আমাকে? যেমন বেড়া হচ্ছে ছাগলের অত্যাচার, তেমন মানুষের অত্যাচার।
আরে বাপ মেরপুল, তুই কি করছিস বাপ?
কে হলো আব্বা? এ দেখো আব্বা, বেড়া বাজছে ছাগলের খুব অত্যাচার, মানুষের অত্যাচার, রাই ফাই সব তুলি খাই নিল সব লোকেরা।
তুই বাড়ির খবর জানিস বাপ?
হ্যাঁ না তো।
বাড়ির খবর? আরে তোর ছোট ভাই বৌমাকে নিয়ে চলে গেল কোথায়?
হ্যাঁ কি বলছো তুমি আব্বা? আমার বউ আমার ছোট ভাই লিখেছে মানে? তাও দেখছি কোন ধারে গেছে, বলো কোন ধারে গেছে আমার বউ।
কোন ধারে গেছে বাপ জানিনি, বাড়ি থেকে বেরিয়ে গেছে দুজনে।
হ্যাঁ তারপর কোন ধারে গেছে আমি দেখছি, তারপরে শালিকে দেখছি আমি, তারপরে আমি তারপর আমি দেখছি।
দেখ বাপ দেখ।
আচ্ছা ভাবি, এত ঘন জঙ্গলের মধ্যে তোমার স্বামী থাকে কোথায়?
ওই দেখ ভাই চলে এসেছে, ওই ফাঁকা জায়গাটা দেখতে পেয়েছিস? ওই জায়গাটাই বসে থাকে আমার সুমন।
চল চল দেখি।
এই শালিকে তো আমি পাড়াতে খুঁজি বেড়াইলাম, এখনো খুঁজে পাইলাম না। হ্যাঁ, এই রাজ আবার বউটা খারাপ হয়েছে, ভাইটা দেখেছিস?
হ্যাঁ দেখেছি, ওই বাগান পানু গেল।
তারপর চতব দেখছি আর শালিকে দেখছি আমি। এ রাজ, সামনে তো বড় জঙ্গল, তুই তো একা ভয় করবি, তুই বাইরে যা, আমি সেই শালিকে একাই দেখছি আমি।
ঠিক আছে ভাই, বাড়ি গেলাম।
সন্ধে লেগে যাচ্ছে, সেই শালিকে আমি একাই দেখছি তারপরে জঙ্গলের ভেতরে।
কি ব্যাপার তুমি এখানে?
হ্যাঁ সুমন, আমি ওকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি। সুমন, তুমি এখনো আমার উপর মন খারাপ করে বসে রয়েছো?
আমি মন খারাপ করে বসে থাকবো কেন? আমার তো কোনো মন খারাপ হয়নি।
তাহলে তুমি এইভাবে কেন বসে আছো?
তুমি তো জানো আমার যখন মন খারাপ করে তখন আমি এখানে আসি।
আচ্ছা ভাবি, তোমরা তাহলে কথা বললো, আমি আসছি।
ঠিক আছে। সুমন, তুমি কি এখনো আমাকে ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে আমি সারা জীবনের জন্যই ভালোবেসেছিলাম।
তাহলে কি তুমি এখন আর আমাকে ভালোবাসো না?
কেন, এখন তো তুমি অন্য কারোর।
সুমন, তুমি আমাকে এভাবে ভুল বোঝো না, ঠিক আছে? আব্বা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে জোর করে ওই মস্তানের সাথে, তা ওকে আমি স্বামী হিসাবে মানি না, তোমাকেই স্বামী হিসাবে মেনেছি।
বিয়ে জিনিস জোর করে হয় না, তোমারও নিশ্চয় মন ছিল।
তাহলে তুমি আর আমাকে আর বিশ্বাস করো না। আমি স্বামীর ঘর ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছি, তাহলে আমার মরা ছাড়ার কোনো উপায় নেই। তাহলে এ জীবন রেখে আমার কি লাভ? তাহলে সুমন তুমি থাকো, আমি আসছি।
দাঁড়াও।
সুমন,
দেখ শালা কেমন লাগে আমার বউর সাথে প্রেম করা। হ্যাঁ চল শালে বার চল, চল
সুমন, সুমন।
পায়েল,
চল শালে বার চল, চল বার চল, চল বার চল।
পায়েল, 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 পায়েল।